শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই, প্রতিটি বৃষ্টিকণায় লেখা থাকুক শেষ অবধি তোমাকে চাই। আকাশ থেকে বৃষ্টি নামলে থেমে যায়, কিন্তু মানুষের চোখে বৃষ্টি নামলে সহজে থামতে চায় না। যদি কখনো দেখো আকাশে কালো মেঘ জমে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝে নিও আমি ভালো নেই। সেই বৃষ্টি আজও তোমায় তেমনি ভালোবাসে, এক পশলায় তুমিও ভিজলে আমার জ্বর আসে। বৃষ্টির প্রতিটি ফোঁটায় আমি তোমায় অনুভব করি, তাই বৃষ্টি আমাকে ছুলে মনে হয় তুমি আমায় ছুঁয়ে দিলে। যদি বৃষ্টি হতাম তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমিষে ধুয়ে দিতাম। শ্রাবণে ওই বৃষ্টি ধারায় আজও শুধু তোমাকে খুঁজে বেড়াই, যদিও তুমি অনেক দূরে, তবুও রেখেছি তোমায় মন পাজরে। বৃষ্টি তুমি মন ছুঁয়ে দাও তারে, প্রতিটা ফোঁটায় আমি অনুভব করি যারে। কাছের গায়ে বৃষ্টি ফোঁটা জল ছবি আর আঁকবে না, জমানো অনেক গল্প ছিল থাক তুমি বুঝবে না। বৃষ্টি তুমি আবারও নামো আমার শহর জুড়ে, কষ্টগুলো ধুয়ে দাও নিজের মতো করে।